নমস্কার, আমি পিয়ালি, welcome জানাই আমার চ্যানেল Indian YouTuber Piyali's চ্যানেলে। তো আজ আপনাদের সাথে আমি শেয়ার করব জন্মাষ্টমীর যে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। তো এই ভিডিওটা শ্যুট করেছিলাম আমার ছোট কাকি শাশুড়ির ঘরে, তো যেখানে খুব বড় করে গোপালের এখানে পুজো করা হয়। তো আমি সকাল সকাল উঠেই এখানে আগে গোপালের যেখানে বসানো হবে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর আসনের সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে আমি প্রসাদ বানাতে আমার ছোট কাকি শাশুড়িকে সাহায্য করব। তো এর আগে প্রচুর কাজ থাকে, বিকেলে মানে বড় করে পুজোটা করা হবে, কিন্তু তার আগে অনেক কিছু কাজ থাকে। পুরো ভালো করে পরিষ্কার করা, ঘর টর মোছা, বাসনপত্র ধোয়া, সমস্ত কিছু কাটাকুটি করে রেডি করা। তারপরে আজকের প্রসাদে থাকবে এখানে দেখতেই পাচ্ছেন এখানে ভাজা হচ্ছে তালের বড়া। তো আগে তালের বড়াটা এখানে ভেজে নিচ্ছি, তারপরে মালপোয়া করা হবে, তারপরে নাড়ু, আর তারপরে বাদবাকি সব। তো এখানে আমি রাধাকৃষ্ণকে আগে স্নান করিয়ে নিচ্ছি, দুধ নিয়ে নিয়েছি, তারপরে অগ্র ঘি আর মিষ্টি মধু দিয়ে আমি এখানে রাধাকৃষ্ণকে আগে স্নান করিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি ফুল দিলাম, ফুল দেওয়ার পর তারপরে এখানে আমি এক ঘটি গঙ্গা জল নিয়ে নিয়ে তারপরে ভালো করে ওনাদের স্নান করিয়ে নিলাম। তারপরে ভালো করে ওনাদের গুছিয়ে তারপরে নতুন জামা কাপড় পরিয়ে দিলাম। এখানে দেখো এই মুকুটগুলো আগের বছরের ছিল, তো সেগুলোই পরিয়ে দিয়েছিলাম। তারপরে ওনাদের অলংকারগুলো পরালাম, যেরকম হার, চুড়ি, এগুলো সব পরালাম। তো পরানোর পর এখানে আমি বাঁশিটা দিলাম। বাঁশিটাও কিন্তু আগের বছরেরই ছিল, কিন্তু দেখো এখানে যে মুকুটটা আর বাঁশিটা দিয়েছিলাম সেটা একটু পুরনো হয়ে গেছিলো, একটু রং ছোটো ছোটো গেছিলো। তো তাই জন্য ভাবলাম যে সব কিছু কিন্তু পারফেক্ট লাগছিল, কিন্তু এই মুকুট আর বাঁশিটার জন্য কিন্তু কিরকম একটা লাগছিল। তাই কাকিকে বললাম যে তুমি একটুখানি মুকুট আর একটু বাঁশিটা যদি বাজার থেকে নিয়ে আসো তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে, তাহলে আমাদের কিন্তু রাধাকৃষ্ণ একদম পারফেক্ট লাগবে। এই যে একদম রেডি হয়ে গেছে ওনারা দুজন, একদম আসনে বসার জন্য ওনারা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, কমেন্টে একটু জানাবেন কিরকম লাগছে আমার এই সাজানোটা। তো এই যে ফাইনালি তারপরে এই মুকুট আর নতুন বাঁশি, বাঁশিটা পরে আমি পরিয়েছিলাম, মুকুট দুটো আগে পরিয়েছিলাম। রাধার মুকুটটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনারা একটু কমেন্টে জানাবেন কৃষ্ণ আর রাধার মুকুটটা কিরম লাগলো। এই যে এই আসনে এবার বসিয়ে দিলাম, তারপরে এক এক করে আরও সব ঠাকুরকে আমি রেডি করব। তো এখানে এই যে গোপু সোনাকে রেডি করে দিয়েছি, এটা দুপুরের স্বাদ ছিল আমাদের গোপু সোনা। কীরকম লাগছে একটুখানি বলো। এইটা কিন্তু মুকুটটা পরেছে, এটা কিন্তু রূপোর মুকুট ছিল। আর এখানে চিনির নাড়ু করে ফেলেছিলাম, এখানে দেখো এখানে সাদা সাদা চিনির নাড়ু করে ফেলেছি। তো এখানে নাড়ু তো খুব ফেভারিট গোপুর, তো নাড়ু করা হয়ে গেছে। আর এখানে দুপুরের খাবার দিয়েছিলাম, এখানে হচ্ছে মাখা সন্দেশ, এমনি সন্দেশ আর লুচি, বাতাসা আর হচ্ছে ননি দিয়েছিলাম, যেটা গোপুর খুবই ফেভারিট। আর এছাড়া দিয়েছিলাম চিপস, ক্যাডবেরি আর হচ্ছে ফ্রুটি। আর সমস্ত ঠাকুরদেরও ভোগ একসাথেই চড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি জোগাড় করেছিলাম বিকেলবেলায় যে গোপালের
জন্মাষ্টমী পালন করা হবে।
এই তো কৃষ্ণ বাঁশি বাজায়, হ্যাঁ হ্যাঁ, বাজা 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 বাজা। করো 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 করো। হ্যাঁ, এই তো আবার আসে। কৃষ্ণ বাঁশি বাজাবে আর মা মানে। হ্যাঁ,
আগের বছরটার সাথে বেশি হয়েছে।
সববারকে বাঁশি বাজাবি, হ্যাঁ বাবা তুই।
এখন আমার কৃষ্ণের সাজাগোজা চলছে। এটা কি হয়ে গেল ভাই সাহেব? এত মোটা কেউ করে নাকি? আরে ওইখানটা মোছো, কি ভোতকা মার। মামা, মাম্পো, এই মাম্পো, এই দেখ পাপা কি আছে আমার কাছে, এই দেখ।
আগের বছর থেকেই আমার বাবুকে গোপাল সাজানোর ইচ্ছে ছিল, তো আগের বছর কোনো কারণে হয়নি, তো এই বছর সাজিয়েছে। আমার পুরোটাই সাজিয়েছে ছোট কাকি, তো খুবই সুন্দর লাগছে। আর এখানে গোপালকে যে ননি দিয়েছিলাম, ও গিয়ে এই ননিটাই ধরে পুরো বাটিটা নিয়ে বসে চেটে পুটে খেয়ে গায়ে লাগিয়ে এবার ছোটাছুটি। তারপরে আমার গোপু সোনাকে রাত 12টার সময় স্নান করতে বসিয়েছিলাম দুধ, ঘি, অভ্র আর মিষ্টি মধু দিয়ে। তারপরে ভালো করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে পুছিয়ে পরিয়ে দিয়েছিলাম এই নতুন ঘাগরাটা। এই ঘাগরাটা কিন্তু গপুকে আমি দিয়েছি পছন্দ করে। এটা আমি গড়িয়ার থেকে কিনেছিলাম। আপনারাও কিন্তু খুব ভালো ভালো এখানে ঘাগরা গড়িয়ার থেকে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো এইখানে মুকুট পরিয়ে দিলাম, হার পরিয়ে দিলাম, চুড়ি পরিয়ে দিয়েছি। এবার ওনাকে আসনে বসিয়ে দিয়েছি। আর ওনার দোলনাটা দেখো, এখানে আমি ফুল দিয়ে সাজিয়েছি। আর এখানে 5 রকমের ফল দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে একটা পদ্ম। তো আমার এখানে সাজাগোজাটা গোপুর কিরকম লেগেছে আর রাধাকৃষ্ণেরও কিরকম লেগেছে কমেন্টে জানিও প্লিজ। আর ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক করে দিও। তারপরে এই সাজাগুজা করাতে করাতে গোপু সোনার বেজে যায় প্রায় 2:30 থেকে 2:45-এর মতন। তারপরে 3টে 5-এ আমি আরতি করতে বসি, তখন রাত 3টে 5 বাজে। তখন আরতি করতে করতে প্রায় আমাদের বেজে যায় 3:45-এর মতন। আর সকালবেলা এত সুন্দরভাবে পুজো করছিলাম, আমার নিজেরও খুব ভালো লাগছিল, কারণ এত সকালে আমি কোনোদিন পুজো করিনি। তো আমার ভিডিওটা কিরম লাগলো একবার কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকো তাহলে আমার ভিডিওটা একটা লাইক করে দিও। তারপরে পরের দিন সকালবেলা এখানে প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদে ছিল হচ্ছে লুচি, পায়েস, তালের বড়া, মালপোয়া, ফল প্রসাদ, সুজি, নাড়ু আর একটা করে মিষ্টি, বাতাসা, খেজুর। লাস্ট অবধি আমার ভিডিওটা দেখে থাকলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ছেলে গোপু সোনাকে সাজিয়েছিলাম গোপাল, তো কিরাম লাগলো সেটাও একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।